বিশ্ববিখ্যাত কফির যেই ব্র্যান্ড স্টারবাকস, সেই স্টারবাকসকে একজন কাস্টমারের উপরে তার কফির লিড খুলে কফিটি তার উপরে পড়ে যাওয়ার কারণে উনচল্লিশ মিলিয়ন পাউন্ড জরিমানা দিয়েছে আমেরিকার একটি আদালত। মানে উনচল্লিশ মিলিয়ন পাউন্ড সমপরিমাণ, মানে আমেরিকার ডলার ডলারের হিসাব করলে প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার এবং বাংলাদেশি টাকা যদি আমরা হিসাব করি তাহলে প্রায় ছয়শো তেরো কোটি টাকা মানে দেওয়া লাগবে এই ব্যক্তিকে। ঘটনাটি ঘটে দুই হাজার বিশ সালে। তিনি একটি স্টারবাকসের কফি শপ থেকে ড্রাইভ থ্রু, মানে যে একটা গাড়ির সিটে বসে যেই অর্ডারটা করা যায় ড্রাইভ থ্রু, সেই ড্রাইভ থ্রুতে তিনি তিনটি কফি অর্ডার করেন। কিন্তু ড্রাইভ থ্রুর যেই উইন্ডোর ভিতর থেকে যখন কফিটি তাকে দেওয়া হয়, কফির ট্রেটি, সেই ট্রেটি তার উপরে দেওয়ার যখন দেওয়া হয়, এটা লিডগুলো ভালো করে লাগানো ছিল, মানে কফির যেই উপরে যে লিডগুলো থাকে সেই লিডগুলো ভালো করে না লাগানোর কারণে এই কফিগুলো ছিটকে তার কুলের উপরে পড়ে যায়। এতে তার গোপনাঙ্গ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তিনি তার স্কিন বার্ন হয়, গোপনাঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, তার প্রাইভেট লাইফ সেটা বিনষ্ট হয়েছে। এই বিষয়গুলোকে সামনে রেখে তিনি মানসিকভাবে অসুস্থ, তিনি হিউমিলেটেড হয়েছেন মানুষের সামনে, তার এই যে প্রাইভেট লাইফ যে তার নষ্ট হয়ে গিয়েছে বা তার যে গোপনাঙ্গ সমস্যা হয়েছে, এই সমস্যাগুলো মানুষের মধ্যে জানাজানি হওয়ার কারণে তিনি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়েছেন। এরকম অভিযোগগুলোকে সামনে নিয়ে তিনি দুই হাজার বাইশ বিশ সালে একটি মামলা করেন আমেরিকার ক্যালিফোর্নিয়ার আদালতে এবং সেই মামলার রায় দেওয়া হয়েছে। এবং সেখানে এই এই যে ক্ষতিপূরণের বিষয়গুলো, সেটার ভয়াবহতা, বিশালতা সব কিছুকে হিসাব করে সেখানকার আদালত পঞ্চাশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দেওয়ার রায় দিয়েছে। জুরির মাধ্যমে সেই রায়টি এসেছে এবং যেটা পাউন্ডের হিসাব করলে উনচল্লিশ মিলিয়ন পাউন্ড এবং বাংলাদেশি টাকা হিসাব করলে ছয়শো তেরো কোটি টাকা। তবে স্টারবাকস এই রায়ের বিরুদ্ধে তারা আপিলের যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারা বলছে যে এটি অতিরিক্ত জরিমানা করা হয়েছে এবং যেই অভিযোগগুলো আনা যেই অভিযোগটি আনা হয়েছে যে লিড ভালো করে লাগানো ছিল না, সেখানে আসলে কোন সার্কামস্টেন্সে এই কফিটি ছিটকে পড়েছে তার এই সেই কাস্টমারের উপরে, সেই বিষয়টি আসলে খতিয়ে দেখা দেখা দরকার এবং তারা এই জরিমানার পরিমাণটিকে এক্সেসিভ মানে অতিরিক্ত বলে মন্তব্য করেছে। দেখা যাক স্টারবাকস এখন এই রায়ের বিরুদ্ধে আপিল করার পরে এই জরিমানার পরিমাণ আসলে কতটুকু গিয়ে ঠেকে। আসম মাসুম, Runner T V, London.